চতুর্দিকে ফেতনার যে ভয়াবহ অন্ধকার যে ফেতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফেতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম ঠিক এরকম সময়ে যদি আমরা ইমানের উপর অটল থাকতে পারি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কি সুহান আল্লাহ তিনি যে বর্ণিত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময় সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা সাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চেইত বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় তিনি বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ পাবে ওই এই রকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিটিকে নিজের আমলকে নিজের যে ব্যক্তি মুসলমান করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তালা তাকে পঞ্চাশ জন মানুষের আমলের তাকে দান সব করবেন তিনি নামাজ সব পাবেন তিনি রোজা রাখবেন একটা সব পাবেন পঞ্চাশটার তিনি হজ করবেন একটা সব পাবেন পঞ্চাশটার সাহাবিরা অবাক হয়ে গেলেন নবীজির এই কথা শুনে তখন তো সেরকম কোনো পরিবেশ ছিল না ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে নবী করিম শুনে তারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের উপরে টিকে থাকতে পারলে একজনে পঞ্চাশ জনের সব পাবে সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবীজি তখন বলেছেন আরে না তাদের সময়ের না তোমাদের মত পঞ্চাশ জনের সব তারা পাবে আল্লাহ আকবর যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না কিন্তু পরিবেশে নিজের মুসলিম কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লা সালামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে সঙ্গ সুসংবাদ সে পাবে আল্লাহ আমাদের সবাইকে শক্তিশালী ইমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ইমানকে আমাদের আইডেন্টিটিকে আমাদের ইসলামকে আল্লাহ তালা সেফ এবং নিরাপদ রাখার তৌফিক দান করুন সময় তো ভাইরা এজন্য আমাদেরকে ইমান নবায়ন করতে হবে এই যে আমরা আজকে এখানে এসেছি এটা আমাদের পার্ট অফ ইমান নবায়ন এটা আমাদের ইমান রিনিউ করার একটা পার্ট আমরা ইমান নিয়ে আলোচনা করছি তারা বলতেন ইজলিস বিনা আসো একটু বস একটু ইমান নিয়ে কথা বলি আজ আমরা কত গল্প কত আড্ডা দিই কত মজলিস আমাদের হয় কিন্তু আমরা ইমান নিয়ে কথা বলি না